চা খেলে জুতো খেতে হবে।
চা খেলে চা খেলে ননা বলছে চা খেলে জুতো খেতে হবে, আমি তো হাত পেতে রয়েছি, দিচ্ছে না, দিয়েছে এই একটা বিস্কুট দিয়েছে। হচ্ছে ননি।
আমার মাতাল মাতাল লাগে।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন ভোরবেলা বেরিয়ে গেছি। আজকে আমাদের দীঘার হচ্ছে শেষের দিন, লাস্ট ডে আজকে দীঘার। আর কালকে যেহেতু আমরা যেতে পারিনি মোহনায়, আজকে আমরা মোহনায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। এই যে এখান থেকে টোটো ধরবো, ধরে মোহনায় যাব। চলো আমরা সবাই মিলে যাচ্ছি এখন মোহনাতে।
ননাকে নিয়ে ননাকে নিয়ে এই রিম ননাকে নিয়ে
আমি ব্যাকে করছি রে, রাস্তাটা দেখাচ্ছি, মাটির রাস্তায় ঢুকে পড়েছি সেটাই দেখাচ্ছি। অনেকদিন পর মাটির রাস্তায় ঢুকে পড়েছি। গানের কপিরাইট যাতে না আসে সেই জন্যই এই ভয়েসটি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমরা যেখানে রুম নিয়েছিলাম সেখান থেকে মোহনা অবধি পৌঁছাতে প্রায় আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে। এর মধ্যে আমরা ওই নতুন মন্দিরটিও দেখেছি, যে মন্দিরটি অলরেডি আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। এছাড়া একটি মাটির রাস্তার উপর দিয়ে আমরা এসেছি। তাছাড়া আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম শেষ মুহূর্তে সমুদ্র ঠিক রাস্তার পাশে এত সুন্দর লাগছিল যেটা বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। এটা পুরোটাই ফিল করছিলাম আমরা যখন আসছিলাম রাস্তা দিয়ে, এতটা
চলো এই যে আমরা সবাই যাচ্ছি সকালবেলা গুলু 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 গুলু।
দারুণ।
একটু চা খেয়ে নি, তারপর জুতোটা রাখি। জুতো রাখো,
চলো চা খাবো আমরা, চা খেয়ে তারপরে সামনে যাবো। বিচে দারুণ কিন্তু জায়গাটা, দুর্দান্ত সুন্দর। এইখানে কি করছিস? কি করতে এসেছিস?
এখানে চা খেতে এসেছি, জুতো রাখতে হবে।
চা খেতে এসেছিস না জুতো রাখতে? কোনটা ফার্স্ট প্রায়োরিটি সেটা তো বল।
মানে মানে জুতোটা রাখার জন্য চা খেলে জুতো খেতে হবে।
চা খেলে
চা খেলে জুতো রাখতে হবে।
চা খেলে ননা বলছে চা খেলে জুতো খেতে হবে, তা আমি জুতো খেতে চাই না, আমি শুধু চা।
আচ্ছা তোমরা কে কে চা খাবে?
অলরেডি সবাই খাবে, সবাই খাবে, সবাই খাবে।
তুই চা খাবা?
এই ছন্টা বাবাটা ঘুম থেকে উঠতে লেট করেছি, সবাই মিলে রেডি করে দিয়েছি ছন্টা বাবাকে। হেভি হাওয়া দিচ্ছে, দুর্দান্ত রকমের হাওয়া। কেমন লাগছে? এই যে দিদা বসে পড়েছে এখানে খেতে, কিছু খেতে দাও বেচারাকে, আর হাঁটতে পারছে না, বসে পড়েছে, কিছু খেতে দাও গো। এনো না, কিছু খেতে দে রে ননা, কিছু খেতে দে রে দিদা। আমাদের বড় ভিডিওগ্রাফার ফটোগ্রাফার, এই দেখো বড় ফটোগ্রাফার ভিডিওগ্রাফার।
শুভ।
এই যে এইদিকে আরো একটা বড় ফটোগ্রাফার ভিডিওগ্রাফার, নতুন ফোন আর নতুন ভিডিওগ্রাফি ফটোগ্রাফি বিশাল। আচ্ছা আরেকজনকে দেখানো হয়নি, এটা হচ্ছে আমাদের আরেকটা ভাই, এটা ননার ভাই, আমাদেরও ভাই। কি দিচ্ছ গো আমাকে? আমাকেও দাও, আমি হাত পেতে, এ দেখো হাত পেতে রয়েছে, দিচ্ছে না, দিয়েছে, এই একটা বিস্কুট দিয়েছে।
সামনে ব্রিজটা আছে, খুব মজা করছি। একটা ফ্যামিলি ফিল যেমন আসছে, যেমন ভাইরা এসছে, ফ্যামিলি বন্ধু সবার সাথে আসার যে মজাটা, সেই আনন্দটা কিন্তু উপভোগ করছি। আর এই দেখো পিছনটা পুরো ব্রিজটা, এই দেখো। এখন আমরা চা খাবো, চা খেয়ে তারপর ব্রিজে যাই, গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? কি হচ্ছে বাবা, কি হচ্ছে এখানে? চা খাওয়া হচ্ছে,
আসলো বিস্কুটটা খেলে চলে গেল।
ঠিক আছে, চা খাওয়া হচ্ছে আমাদের। এই আমাদের টিম।
হাতের সাথে গিয়ে
কি করছিস তুই? গন্ডি খাচ্ছিস কেন? তুই কি সীতা নাকি? আমি রাবণ হয়ে তুলে নিয়ে চলে যাবো। এই রনি,
বললাম তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে।
দেখো,
আরে কিছু করিনি, শুধু টাচ করেছে তোকে।
এ না না, আমরা কোথায় যাবো রে এখন?
এটা কি?
হ্যাঁ তুই জানিস না মাছ আনতে যাবো তো এখন। এ রনি কোথায় যাবো?
আমরা সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে না,
পাগল, আরে মাছ আনতে যাবো তো এখন। তাহলে কোথায় যাবো? সুকপালদা তো বললো।
কি মাছ যেটা ওরা
না, এই সমুদ্র থেকে আমরা মাছ ধরবো আর টাটকা টাটকা নিয়ে গিয়ে আজকে বানিয়ে বানিয়ে খাবো। দারুণ। আরে মা, মা ভিডিওগ্রাফার, ওরে বাবা রে, মেয়ে ভিডিওগ্রাফার, মাও ভিডিওগ্রাফার। পুরো সমুদ্রের কাছে আমরা এগিয়ে যাচ্ছি। দুর্দান্ত হাওয়া, এখানে যে হাওয়া দিচ্ছে না। এরনি ওইটার একটুখানি ফটো নে না, আমাকে পাঠিয়ে দিবি।
আমরা এখন সংযোগস্থল দেখতে যাচ্ছি, মানে ভারত মহাসাগর আর নদীর সংযোগস্থল, মানে যেটাকে দুটো জায়গা আলাদা হয়েছে, ওটা দেখতে যাচ্ছি।
কতক্ষণ লাগে এখান থেকে?
এখান থেকে আমরা ওখান থেকে গিয়ে নৌকো চাপবো, নৌকো চেপে মাঝখানে গিয়ে দেখবো।
নৌকো যাবে? সিরিয়াসলি?
সিরিয়াস।
ওকে চল চলো তাহলে।
রিম যদি ডুবে যায় আপনারা সবাই ওর আত্মা শান্তি কামনার্থে,
আত্মার শান্তি কামনা করবেন যাতে ব্লগ চ্যানেলটা আমার ভাই এগিয়ে নিয়ে যেতে পারে।
হ্যাঁ মানে আমি এগিয়ে নিয়ে যাবো না, মানে ওর আত্মা শান্তি কামনায় কিছু পয়সা পাঠিয়ে দেবেন নাকি।
দারুণ লাগছে কিন্তু ওয়েদারটা দেখো। চলো ওখানে যাই, গিয়ে তারপর দেখা হচ্ছে। দাদা দাদা দাঁড়াও, দাদা দাঁড়াও, যাও সবাই গিয়ে দাঁড়াও। এ ননা, ননা রে, ননা সোনা মানা, এই যাও ভাই গিয়ে দাঁড়া, যা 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 গিয়ে দাঁড়া। ইলিশ মাছ হচ্ছে রনি।
হ্যাঁ আসো আসো। এ মা পালিয়ে গেল। আহা দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, বাড়ি চলে যাবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে নড়বা না, নড়বা না।
বালি চলে যাচ্ছে পায়ের নিচ থেকে।
ওই দে দে
দুর্দান্ত লাগছে, দুর্দান্ত, হেভি হাওয়া, যেমন হাওয়া তেমনি হেভি লাগছে।
পুরো স্নানই হয়ে গেল, পুরো ভিজে গেছি,
আরে সাগরে
পুরো স্নান হয়ে গেছে। এখানটায় দাঁড়িয়ে গা,
একটা বোতল মতো করে ভালো।
ওইটা নিয়ে ফ্রেশ কর। চল
সবাইকে নিবি? হ্যাঁ
এই ঢুকে পড়ো সবাই,
রেডি?
এই ঢুকে পড়ো।
আমার মন বসে না শহরে,
পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
এলাম মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
দারুণ মজা হচ্ছে, দারুণ মজা হচ্ছে।
সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে। সাগর পাড়ে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী জাগে। পারতাম যদি যাইতে যেতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতে কাটাই দিতাম দিতাম তারে।
যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, থাইকা
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
ভেরি গুড, হাততালি। চল এবার
জলেতে ভাসাই দেব।
ভাসাই দেব
এদিকে তাকিয়ে কর। এবার আমি একটু সামনে যাচ্ছি, এই দেখো।
ভালো লাগছে ঢেউগুলো ধর, আমার ঢেউগুলো খুব ভালো লাগছে।
এই দেখো, এই দেখো,
বড় বড় ঢেউ।
আমি নিচ্ছি, সব নিচ্ছি। দেখো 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 ঢেউগুলো দেখো। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। পুরো স্নান করে গেছি একদম সকালবেলা। দেখো কতখানি জল, যখন এসেছিলাম একদম পায়ের গোড়ালির অব্দি ছিল। দেখো দেখ ঢেউগুলো দেখো, মারাত্মক লেভেলের জল। ফটো সেশন চলছে, আর ভাইরা দেখিয়ে দিচ্ছে যে কিভাবে দাঁড়াতে হবে। ওরা হচ্ছে খুব বড় মাপের ক্যামেরাম্যান, তোমরা কেউ চাইলে ওদেরকে কিন্তু বুক করতে পারো। আর এই যে আমাদের মডেল, দুই মডেল। বাবা Titanic pose, Titanic pose, Titanic pose দাও। ও সেই লাগছে।
দেখো দুজন ক্যামেরাম্যান এই মডেলের ফটো তোলার জন্য। হাতটা এরকম করো বৌদি, এরকম করো। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড। সন্টে বন্টে বাচ্চা, হ্যাঁ পন্টে পন্টে বাচ্চা, আমার হাত ধরো, হাত ধরো পন্টে বাচ্চা।
এখন দীঘায় আছি,
বলো আমরা এখন, বলো বলো আমরা
সমুদ্রে আছি আমরা এখন।
পিপির সাথে, তারপর বল মোহনায় এসেছি।
এই আমরা না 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 না
পায়ের নিচ থেকে না বালি সরে যাচ্ছে, মানে ধরো এই এই জায়গাটাই বেসিক্যালি, মানে আমি যেটা দেখতে পাচ্ছি যে পায়ে এক জায়গায় যেখানে দাঁড়াচ্ছে সেখান থেকে নিচ থেকে আস্তে আস্তে বালিটা সরে একটু গর্ত হয়ে যাচ্ছে আর আমরা পড়ে যাচ্ছি। স্রোত আছে প্রচুর ঢেউ, আর দেখতেই পাচ্ছ এরকম আমরা মোটামুটি নেমেছিলাম গোড়ালি অব্দি জলে, আর সেখান থেকে দাঁড়িয়ে এখন পুরো কোমর অব্দি পুরো ভিজে গেছি। মানে আমাদের স্নান করার কোনো প্ল্যানিং নেই, মোহনায় আমরা আসিনি ঠিকই, কিন্তু স্নানটা আমরা আহ করেই ফেলছি আর কি। কি করবো বলো, লোভ আর সামলাতে পারছি না, এত জলের স্রোত দেখে নেমেই পড়লাম সমুদ্রে। সমুদ্রে এত কাছাকাছি থেকে আর নিজেকে সম্বরণ করা সম্ভব হলো না। ননা বড় স্রোত আসছে সামলে।
কি ঢেউ হবে?
ও ননার পোজ। আর এদিকে হচ্ছে আমাদের বিখ্যাত ফটোগ্রাফার ভিডিওগ্রাফার যাই হোক না কেন। বাহ, আমি না সূর্যটা দেখ, সূর্যটা দেখবি, সুপার সুপার লাগছে।
দাঁড়াও আসছি। এইটা রিমি দিয়ে যে ফটোশুট করছে দেখো তোমরা গাইস, এই যে আমাদের রনিদার ফটোশুট হচ্ছে আজকে, দেখে নাও। হ্যাঁ আচ্ছা তুমি দাঁড়াও না।
ও ওর হাতে আমি ক্যামেরা হ্যান্ড ওভার করে দিয়েছিলাম যে তুই এবার ব্লগ কর আর আমরা আমরা ততক্ষণে ফটোশুট করি, because হচ্ছে কি আমরা সবাই সবার নিজেদের ফটোশুটটা করছি। তো এখানে আমার রনি আর ননা এরকম দুজনে পোজ দিচ্ছে, টাইটানিক পোজ দিচ্ছে। কেমন ঘুরলা দীঘা বলো?
ভালো, হেভি হেভি, খুব ভালো ঘুরলাম, খুব এনজয় করলাম।
হ্যাঁ হাতটা ধরো বাবা।
আচ্ছা।
তো এখানে এখানে ফটোশুট চলছে এর উপর বসে, এই যে দুর্দান্ত কিন্তু একটা ভিউ। এই দেখো
খুব ভালোবাসি, খুব ভালো।
তো
আমার স্বামীর সাথে স্বামীর সাথে
হ্যাঁ, আরে করো না, পোস্টটা দাও না। হ্যাঁ, হাতটা শক্ত করে ধরে রাখবে ঠামের, হাত ছাড়বে না বাবা। বলো হাই, কোথায় এসেছো তুমি বাবা? এগো তো, এগো তো। এই অন্য সময় তুই বলিস বিপি ভিডিও কর, ভিডিও কর, আজকে কি হয়েছে বল, কোথায় এসেছিস বল?
ঠিক আছে।
দীঘা এসেছি। কে কে এসেছি আমরা বলো? বিপি। আচ্ছা তুমি মজা করছো? এদিকে করো বাবা, এদিকে কর। তুমি মজা করছো? কতটা? অনেকটা।
হ্যাঁ, কিন্তু জল ভর্তি হয়ে আছে।
আবার আসবে? আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ,
কবে আসবে?
কাল পরশু দিন, কাল পরশু দিন।
হ্যাঁ, কাল আমরা চলে যাবো রে বাবা। ওরে বাবা রে, এখানে কি চলছে দেখো, দিচ্ছে গো। হ্যাঁ এই তো, এইবার ঠিকঠাক আসছে, হেভি আসছে, হেভি আসছে, হেভি। আরে এই দেখো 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 কি বদমাইশ এটা দেখো। কেমন আছো তোমরা সবাই বলো? ভালো লাগলে ভিডিওটা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, একটু শেয়ার করো। আবার আমি ইউটিউবে ফিরছি, আবার ভিডিও আসবে। তোমাদের জানানো হয়নি, আমার জীবন দিয়ে অনেক বড় একটা ঝড় চলে গেছে, আমার বাবা আমার পাশ থেকে সরে গেছে। এখন অনেকটা যুদ্ধ ঝড় করে পুরোপুরি স্বাভাবিক পরিস্থিতিতে এসেছি বলবো না, তবে কিছুটা নিজেকে সামলে নিয়েছি, কিছুটা সহ্য করতে শিখে গেছি আর কি। তো আবার তো নতুন করে শুরু করতে হবে, কাজকর্ম স্বাভাবিক জীবনেও ফিরতে হবে। যেটা কষ্ট, যেটা আঘাত, সেটা তো থেকেই যাবে, তার সঙ্গে কাজ বন্ধ রাখলেও তো হবে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো থেকো তোমরাও, সুস্থ থেকো। আর চলো তাহলে এখানেই ব্লগটা শেষ করছি, বাই। নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসবে এবং সেটা সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য। চলো।
আজকে আটটা পুড়িয়ে খাবি।
ওয়াও।